মা গো, ও মা, আমার খুব খিদা লাগছে, আমার কিছু খাওয়ান দাও না, আমি দুইটা দিন ধরে কিছু খাই না, দাও না, তোমার দুটো পায়ে ধরি।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কি করে হ্যাঁ এই নোংরা হাতে আমাকে স্পর্শ করার? এই তুই জানিস এই ড্রেসের দাম কত? তুই যে ধরলে আমার ড্রেসটা তো পুরাই নোংরা হয়ে গেল।
দেখো আমার হাতে কোনো ময়লা নাই, এই দেখো কোনো ময়লা নাই মা। মা গো, আমার খাওয়ান না দিলা, আমার একটু পানি দাও না, গলাটা খুব শুকাই গেছে, একটু পানি খাই।
পানি খাবি না? তোর পানি পিপাসা লাগছে, আমি তো তোর জন্যই পানি নিয়ে আসছি, অবশ্যই খাবি, কেন খাবি না? এই যে আমি খাওয়াই দিচ্ছি, খা, নে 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 নে, পানি নে, খা খা। এখন জনমের মতো পানি খাবি, পেট ভরছে না? আর খাবি পানি দিব?
মা গো, এটা তুমি কি করলা? আমি তোমার কাছে একটু পানি চাইছিলাম, গলা শুকাই গেছে বইলা, আর তুমি আমার মাথা সহ পুরো শরীর ভিজাই দিলা, কেন তুমি এটা করলা?
এই ছোট লোকের বাচ্চা, এটার জন্য কি তোকে কৈফিয়ত দিতে হবে? আমরা কি করব কি করবো না সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার আমাদের। আর তাছাড়া তুই হচ্ছে রাস্তার মধ্যে ভিক্ষা করিস, তোর সাহস হয় কি করে তুই আমাদের পারমিশন না নিয়ে তোর ওই ময়লা হাত দিয়ে আমাদেরকে টাচ করিস? ফকিন্নির বাচ্চা ফকিন্নি, শোন, বেশি না রংবাজি করতে আসবি না, তাহলে এমন অবস্থা করবো সারা জীবন মনে রাখবি।
কি গো, তোমার কি বাপ মা নাই? তাদের সাথে কি তোমরা এরকম ব্যবহার করো?
ছোট লোকের বাচ্চা, দেখছো ওর সাহস কত বড়? ও দুই টাকার ফকিনি হয়ে মুখে মুখে তর্ক করতেছে, আমাকে ভদ্রতা শিখাচ্ছে, তাই না? দাঁড়া, তোর এমন হাল করবো দেখ তুই খালি।
তোমাদের কোনো কমন সেন্স নেই? রাস্তার মধ্যে এরকম মায়ের বয়সী একটা মহিলার গায়ে হাত তুলছো, তার গায়ে পানি ঢেলে দিচ্ছ, কেন করছো এসব?
হেই, কে আপনি? কে আপনি? আপনার এত বড় সাহস, আপনি আমার সামনে দাঁড়িয়ে আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত দিয়েছেন। আপনার তো সাহস কম না, ইচ্ছে করছে আপনার হাত ভেঙে হাতের মধ্যে ধরিয়ে দিতে।
একটা কথা বলবে না, লজ্জা করে না? হ্যাঁ, দেখে তো তোমাদের শিক্ষিত মনে হচ্ছে, কিন্তু তোমাদের মধ্যে যে কোনো মানবিক শিক্ষা নাই, এটা তোমাদের কাজ করে তোমরা বুঝিয়ে দিই। এই তোমরা কিসের শিক্ষিত? হ্যাঁ, কিসের শিক্ষিত? এই যে মহিলা, একজন বয়স্ক মহিলা, তার সাথে তোমরা এই আচরণ করছো, এই শিক্ষা দিয়েছে তোমাদের পরিবার? তোমাদের কোন রকম পারিবারিক শিক্ষা নাই, তাই না? আচ্ছা, তোমাদের মা বাবা তো আছে, তাদের সাথে যদি কেউ এরকম আচরণ করতো তোমাদের কেমন লাগতো? একজন মানুষের ন্যূনতম ন্যূনতম বিবেক থাকলে কেউ বয়োজ্যেষ্ঠ একজন মানুষের সাথে এরকম আচরণ করে না। একটা মানুষ কতটা অসহায় হলে মানুষের কাছে হাত পাতে। তোমাদের কাছে উনি খাবার চেয়েছে, একটু পানি চেয়েছে, আর তোমরা তোমরা তার দুঃখটা বুঝলে না, তোমরা তার অবস্থাটা বুঝলে না। তোমরা পানিটা তো ঠিক অপচয় করলে, অথচ সেই পানিটাই গরিবকে দিলে সে যদি খেত একটু শান্তি পেত, তোমাদের সওয়াব হতো। আরে শত্রুকেও তো মানুষ পানি দেয়, কিন্তু তোমরা তা করোনি। সত্যি এই জেনারেশনের ছেলে মেয়েদের কাণ্ডজ্ঞান দেখে আমার অবাক লাগছে। আমরাও তো মানুষ হয়েছি, আমাদের জেনারেশনে এরকম ছিল না। আমরা মুরব্বীদের সম্মান করতাম, তারা কোনো কিছু বললে আমরা ফেলতাম না। তোমরা একটা কথা মনে রেখো, একটা মানুষ কলেজ ভার্সিটিতে পড়লেই সে শিক্ষিত হয় না, তাকে ওই শিক্ষার পাশে মানবিক শিক্ষাও শিখতে হয়। আর যেটা পরিবার থেকে আসে, আমার মনে হয় তোমাদের মা বাবা তোমাদের শিক্ষিত বানিয়েছে ঠিকই, কিন্তু মানুষের মতো শিক্ষা দিতে পারেনি, মানবিক শিক্ষায় শিক্ষিত করতে পারেনি। শোনো, মানব ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। শোনোনি, জীবে প্রেম করেছে যেজন, সেজন সেবিছে ঈশ্বর। এই কথাগুলো এমনি এমনি আসেনি, কোনো মানুষের মহানুভবতা ভালো কাজ থেকেই এ ধরনের কথা আসে। একটা কথা মনে রেখো, কোনো গরিব অসহায়ের যদি পাশে দাঁড়াতে না পারো, তাদের উপকার করতে যদি না পারো, তাদের অপকার করো না। তারা যদি আল্লাহর কাছে দুটি হাত তুলে বিচার চায়, আল্লাহ কিন্তু ঠিক বিচার করে দিবে।
থাক না সাহেব, আপনি আর ওনাদের কিছু কইেন না, আমারই তো ভুল হইছে। আমি কেন ওনাদের রাস্তা আটকায় খাবার চাইলাম, আমি কেন ওনাদের গায়ে হাত দিলাম, ভুল আমার হইছে, আপনারা আমারে মাফ কইরা দেন।
এখনো আপনারা নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছেন, এত বড় একটা অন্যায় করেছেন, আপনাদের অনুশোচনা হচ্ছে না? আপনারা অনুতপ্ত না? এখনো ওনার কাছে আপনারা মাপ চাননি?
আসলে আমাদের ভুল হয়ে গেছে। উনি তো সামান্য একটু আমার গায়েই হাত দিছিল, আহামরি তো কোনো কিছু না। আর পানিটা আমি চাইলে ওনাকে খেতে দিতে পারতাম, কেন যেন মাথাটা হুট করে গরম হয়ে গেছে আর এরকমের খারাপ একটা ব্যবহার করে ফেলছি। আন্টি প্লিজ আপনি আমাকে মাফ করে দেন। মনে করেন আমি আপনার মেয়ের মতোই, মারা তো আর মেয়ের উপরে রাগ রাখতে পারে না, তাই না? প্লিজ আপনি মাফ করে দেন। আর আঙ্কেল আপনাকেও বলতেছি, সত্যি আসলে আমি দুঃখিত, প্লিজ মাফ করে দেন। আমি আর কখনো রাস্তাঘাটে কেন কোনো জায়গায় কারোর সাথে এরকম খারাপ ব্যবহার করব না।
হ্যাঁ, আপনি একদম ঠিক কথাই বলেছেন। আমাদের মা বাবার সাথে যদি কেউ এই ধরনের আচরণ করতো নিশ্চয়ই আমাদের অনেক খারাপ লাগতো। আর একটা কথা আপনি যথার্থই বলেছেন, শুধুমাত্র কলেজ ভার্সিটিতে পড়ালেখা করে যে একটা মানুষ শিক্ষিত হবে, তার মধ্যে মানসিক জ্ঞান আসবে, এটা কিন্তু না। মানবিক জ্ঞান আসতে হলে পরিবার থেকে একটা শিক্ষার দরকার আছে, যেটা আমাদের বাবা মা দিয়েছিল ঠিকই, কিন্তু আমরা হয়তো সেটা ধারণ করতে পারিনি। মা, আমি আপনার সাথে অনেক খারাপ আচরণ করেছি, আমরা দুজন মিলে আপনাকে অনেক অপমান করেছি। আমি আমি সত্যি লজ্জিত। আমি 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 এখন রিয়েলাইজ করতে পারছি যে কেউ যদি আমার মায়ের সাথে এমন আচরণ করতো আমার ঠিক কেমন লাগতো। সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে যথেষ্ট জ্ঞান আছে ঠিকই, কিন্তু বোধগম্য ছিল না, আর সেই বোধগম্যটা আপনি এনেছেন। প্লিজ আপনি আমাদের ক্ষমা করে দেবেন। মাহি, চলেন।
এই নিন বোন, এখানে এক হাজার টাকা আছে, কিছু খাবার কিনে নিন।
আপনি আমারে এতগুলো টাকা দিলেন,
হ্যাঁ,
আল্লাহ আপনারে ভালো করবো।
সাবধানে চলাফেরা করবেন। হ্যাঁ।